এই কিনবেন নি গো, এই বাংলা সাইকেল, হিন্দি সাইকেল, জাপানি সাইকেল, ইন্ডিয়ান সাইকেল, একদম একদম পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার। আসেন ভাই আসেন। এই যে বড় ভাই বাংলা সাইকেল আছে ভাই, ইংলিশ সাইকেল আছে, ইন্ডিয়ান সাইকেল আছে ভাই, কোনটা নিবেন?
কি ভাই সাইকেল বিক্রি করে?
হ্যাঁ ভাইয়া সাইকেল বিক্রি করবেন, আপনি কোন নেবেন, কোন পছন্দ?
বলে কি সোরা সাইকেল নাকি?
না না ভাই, সোরা সাইকেল নেই, বাংলা সাইকেল, বাংলা সাইকেল আমরা দেন না, মেড ইন বাংলা।
কোনটার দাম কত?
এটা হচ্ছে Noakhali cycle, made in Noakhali, দেশ একটা আপনার রাষ্ট্র, নোয়াখালী রাষ্ট্র সাইকেল। আর এটা এটা চিনি, এটা এটা হচ্ছে জাপানি রাষ্ট্রের সাইকেল, এখানে হচ্ছে আপনার এই সিটাং রাষ্ট্রের সাইকেল। আপনি কোনটা পছন্দ বলেন?
জাপানি তো পছন্দ এবার জাপানি কত?
জাপানি, জাপানি এনে এনে লেখা কি মেড ইন জাপানি।
হ্যাঁ, মেড ইন জাপান।
জাপানি, জাপানি দাম কত কত নেবেন?
কত?
আরে আমি আপনার কাছে ঠিক আসেনি ভাই।
আপনি নিয়ে আছে, এটা কোনো ফ্যাক্ট না, কিন্তু কত হয়েছে আপনি দেখি সোরা সাইকেল নাকি?
না না ভাই, আরে ভাই কিন্তু চাকরি রাখে সাইকেল চোরা সাইকেল না ভাই। এনার দাম হচ্ছে ভাই আপনার আহ না রে মিয়া, মেড ইন জাপানি, জাপানি জাপানি লেখা আপনি জানেন না, আমরা তো হয়তো হয়তো জানেন না মিয়া।
ইয়ে টিয়া তো ভাই ঠিক মতো নাই। এখন দেখা গেছে,
চশমা কেন লাগে না সাইকেল এখানে কি মেড ইন জাপানি।
এখন দেখা গেছে আমি কিনে নিয়ে গেলাম, কিন্তু পাবলিক যদি আমার উদাম কেলানি দেয়।
না না কেন দিব না। এর দাম হচ্ছে আপনার আহ দুই হাজার ভাই, দুই হাজার, দুই হাজার।
ঠিক আছে ভাই, এটা লইলাম, এটা লইলাম।
হ্যাঁ লইলেন?
হুম।
আচ্ছা তো ঠিক আছে
কিরে চল, এ এখন এটা কি করে?
ঠিক আছে
এই সালা দে
এই তো এটা ব্যবসা করার তোরে
ও ব্যবসা করছে সাদা
ভাই, আপনার সাইজ সাইকেলে কাট দেন।
বল।
হ্যাঁ এ ভাই, এটা কাস্টমার কান কি যে আল্লাহ কথা।
ভাই, তো সাইকেল
তোরে এখানে বসে থেকে এখানে যে ব্যবসা করার চান্দা দিও বড় ভাই টড় ভাই আছে কি ঘুরে গেছিস নে?
আরে মিয়া, আমরা এই মিয়া, আপনি আপনি সব গরম গরম কেন? জাকির ভাই বই দিকে, জাকির ভাই
জাকির ভাই হন
ভাই যাই ভাই, টিয়া দে,
হ্যাঁ
হন জাকির ভাই,
টিয়া টিয়া বেগো, টিয়া দে, টিয়া
কার নামে গাত কাট দেন মিয়া? এ মিয়া, আর আর রাষ্ট্র মিয়া, নোয়াখালী রাষ্ট্র, আপনি গাত কাট দেন মিয়া।
জাকির ভাই
টিয়া বেগো, টিয়া বেগো
নোয়াখালী ওখান যেটা চৌরাস্তা হোক এটা মনে কর তোর বসে বসেছে কি জাকির ভাই?
আরে এটা জাকির ভাই বসেন।
জাকির ভাই কোন ফোন দে, জাকির ভাই ফোন দে,
হ্যাঁ আপনারা বহুত বহুত ইতলামি করেন, কিডনির পজিশন শেষ করে লাগবে।
ফোন দে। তুই চান্দা চান্দা দিছ,
জাকির ভাই খবর
দে, কল দে, কল দে।
চান্দা না দিয়ে এখানে ব্যবসা করস।
কারণ আপনি কথা না কারণ এ ভাই জাকির ভাই বন্ধু।
হ্যাঁ, এ তোরা কি করস? তোদের কাম
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। জি, আপনি কি জাকির সাহেব বলতেছেন ভাই? ও আচ্ছা আচ্ছা ভাই, আমার তো এখানে কিছু পাতি মাস্তান আছে, এখানে আমার এই সাইকেলের ব্যবসা করতেছি, ওরা আসে এখানে চাঁদা চাইতেছে, ওদের আজকে অবস্থা খারাপ আছে ভাই।
ধর ডাক দে বেটা, তুই তাড়াতাড়ি ডাক দে।
রাখ দে, রাখ দে তাড়াতাড়ি, এক মিনিটে আইতো কর।
আইয়েন আইয়েন আইয়েন, রাখেন ফোন রাখেন। আচ্ছা রাখেন
কিরে
আস্তে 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 আস্তে, ছাড়ো ছাড়ো ছাড়ো। কি হয়েছে, কি হয়েছে? এ ছোট ভাই, কি হয়েছে তোমার?
ভাই, এরা আমার থেকে চাঁদা চাচ্ছে, এখানে আমি ব্যবসা করতেছি ভাই।
এই আছেন গপ করালি চেয়ারম্যানের ছোট ভাই না?
ও ভাই, আপনি আমার আমার ভাই ইয়ে ভাই, আপনি ভাই ভুলে গেছে।
হ্যাঁ, এই ছেলে
আচ্ছা ভাই ভুলে গেছে ভাই,
সারে, কি হয়েছে এটা? ভাই আর
আসলে
ভাই আসি চিনতে পারি না ভাই। ভাই
না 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 না,
ও অনেকদিন ধরে
এই বেটা হাত মেরে হালার কুত্তা লাগাল।
ওই আমার ছোট ভাই, কি হয়েছে? তোমরা ছিল না, তোমরা ছিল না,
ও ব্যবসা করে আসলে ও ও আসলে ও জাকির ভাইয়ের কথা কোন জাকির, আমরা তো অনেক জাকির আছে ভাই,
না না ভাই,
কি বলো?
আপনার কথা হলো
আমার কথা বলা নাই, ফোনে বলা নাই,
না, আপনার নাম বলেন না ভালো।
ছবি দেখাবি না?
বলছি তো ভাই, আপনার কথা বলছি, ইতারা আল্লাহ ফিটলামি শুরু করছে।
জাকির অভাব আছে নি দেশে?
আমার কথা বলছো না?
হ্যাঁ ভাই বলছি, ইতারা বলছি,
ভাই গালাগালি করে ভাই,
ও ও ভাই আসলে বুঝে বলতে পারে না।
আচ্ছা ঠিক আছে,
ভাই আসি ভাই।
ঠিক আছে, আজকে আজকে তো আমরা খাই রাখিনি।
তোমরা মিলে দাও, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, তোমরা দেখে রাখবা, ঠিক আছে আমার ছোট ভাই।
আরে বেটা যা কই, যা কই, যা কই, যা কই,
আচ্ছা ঠিক আছে, আমি আছি।
যা কই, যা।